আপনার চ্যানেলটি ছোট হোক কিংবা যত বড়ই হোক না কেন, অর্থাৎ আপনার চ্যানেলে যদি কয়েকশো থেকে কয়েক লাখ পর্যন্ত অর্থাৎ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার থাকে, তারপরে আপনার জন্য এই দুঃসংবাদটি দিয়েছে ইউটিউব। ইউটিউব নিজে প্রায় সব কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে একটি নোটিফিকেশন পাঠাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে বেশ কিছু সংখ্যক সাবস্ক্রাইবারকে আপনার চ্যানেল থেকে কেটে নেওয়া হবে। তবে নিশ্চয়ই এর পিছনে বেশ যুক্তিযুক্ত কিছু কারণ আছে যা আপনার জানা বেশ জরুরি। ইউটিউব যে দুঃসংবাদটি দিয়েছে তার পাশাপাশি কিন্তু এর কিছু বেনিফিটও আছে, যেগুলো কিন্তু আমরা আজকের ভিডিওতেই জানবো। গত দুই একদিনে আপনাদের মধ্যে আমাকে কেউ কেউ জানিয়েছেন যে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা ড্রপ করেছে বা ডিক্রিজ হয়েছে, অর্থাৎ কমে গেছে। তো চলুন আমরা প্রথমে কারণটি জেনে নিই। আপনাদের মধ্যে অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটরই যখন আপনাদের ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ডে গিয়েছেন তখন দেখতে পেয়েছেন যে একদম উপরের দিকে একটি নোটিফিকেশন সার্ভ করা আছে ইউটিউবের তরফ থেকে। সেখানে লেখা আছে, over the next few days you may see a decrease in your subscriber count as we remove spam subscriber accounts from your channel. এর অর্থটা একদম পরিষ্কার, অর্থাৎ আপনার চ্যানেলে যত স্প্যাম সাবস্ক্রাইবার আছেন তাদেরকে রিমুভ করবে ইউটিউব বা সরিয়ে ফেলবে আপনার চ্যানেল থেকে, যার ফলে আপনার টোটাল যে সাবস্ক্রাইবার সংখ্যা আছে সেটা কমে যাবে। বিশেষ করে নতুন ইউটিউবার যারা আছেন বা ছোট ইউটিউবার যারা আছেন তাদের জন্য কিন্তু এটা অনেক বড় দুঃসংবাদ, যদি তারা সেই অবৈধ পন্থাগুলো অবলম্বন করে সাবস্ক্রাইবার গেইন করে থাকেন। শুধু এটুকু দেখে কিন্তু ভিডিওটি কেউ ছেড়ে যাবেন না, তাতে করে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনার অজানা থেকে যাবে যা আপনার জন্য জানা অত্যন্ত জরুরি। এখন আমরা জানবো যে ইউটিউব কেন এবং কিভাবে এই সাবস্ক্রাইবারদেরকে কেটে নেবে বা কমিয়ে দেবে। এখানে একটি বিষয় বলে রাখি যে সাবস্ক্রাইবার এভাবে কেটে নেওয়ার ঘটনা বা কমিয়ে ফেলার ঘটনা কিন্তু এটাই প্রথম না। ইউটিউব কিন্তু রুটিনলি বিভিন্ন চ্যানেল চেক করতে থাকে এবং বছরের কয়েকটি সুনির্দিষ্ট সময় এই কাজটি করা হয়। তারা সাবস্ক্রাইবার চেক করে এবং সেখান থেকে সাবস্ক্রাইবার রিমুভ করে ফেলে। তো এটা সেই রুটিন চেকিং এরই অংশ। আপনি যদি এই নোটিফিকেশনটির ডান দিকে যান তাহলে লার্ন মোর এবং ডিসমিস নামে দুটি অপশনকে পাবেন। তো লার্ন মোরে আপনি যদি যান সেখানে দেখতে পাবেন যে কি কি কারণে ইউটিউব আপনার সাবস্ক্রাইবারকে কেটে নিচ্ছে বা কমিয়ে দিচ্ছে। আমরা যদি নোটিফিকেশনটির ডান দিকে গিয়ে লার্ন মোরে ক্লিক করি বা ট্যাপ করি তাহলে কিন্তু আমরা একটা পেজে গিয়ে ল্যান্ড করব, যে পেজে নিচের দিকে আপনি স্ক্রল করলে দেখতে পাবেন যে দুটি সেকশন আছে, যে সেকশনটির হেডলাইন হচ্ছে removing closed accounts and spammy subscribers. তো নিচে দেখুন প্রথম যে সেকশনটি আছে অর্থাৎ ক্লোজড অ্যাকাউন্ট, সেখানে লেখা আছে accounts closed by the creator or terminated by YouTube due to a policy violation. এবং দ্বিতীয় যে সেকশনটি আছে অর্থাৎ স্প্যাম সাবস্ক্রাইবার্স, সেখানে দেখুন লেখা আছে subscribers gained through artificial means such as purchasing subscribers through a third party service. প্রথম যে সেকশনটি আছে অর্থাৎ ক্লোজড অ্যাকাউন্ট, সেটি আমরা প্রথমে বুঝে নিই। ক্লোজড অ্যাকাউন্টস এর মধ্যে কিন্তু আবার দুটি অংশ আছে যা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। প্রথম অংশে বলা হচ্ছে যে যে ক্রিয়েটাররা নিজেরাই তাদের অ্যাকাউন্টকে ক্লোজ করেছেন বা বন্ধ করেছেন তাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোকে সরিয়ে ফেলা হবে এবং তারা যেসব চ্যানেলে সাবস্ক্রাইব করেছিলেন সেই চ্যানেলগুলো থেকেও কিন্তু তাদেরকে সরিয়ে ফেলা হবে, যেহেতু অ্যাকাউন্টগুলো তারা ক্লোজ করে ফেলেছেন। এবং ক্লোজড অ্যাকাউন্টস এর দ্বিতীয় যে অংশটি আছে সেখানে বলা হচ্ছে যে ইউটিউবের পলিসি ভায়োলেশন বা নীতি লঙ্ঘনের কারণে ইউটিউব কিন্তু বিভিন্ন সময় বহু অ্যাকাউন্টকে টার্মিনেট করেছে বা ক্লোজ করে দিয়েছে, সেই অ্যাকাউন্টগুলোকেও রিমুভ করা হবে বা সরিয়ে ফেলা হবে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে যে যে অ্যাকাউন্টগুলোকে ক্লোজ করা হয়েছে বিভিন্নভাবে বা ক্রিয়েটাররা নিজেরা ক্লোজ করেছেন, সেই অ্যাকাউন্ট থেকে যে চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করা হয়েছে সেই চ্যানেলগুলো থেকে এই অ্যাকাউন্টগুলোকে ডিলিট করে ফেলা হবে বা এই সাবস্ক্রাইবারদেরকে সরিয়ে ফেলা হবে। এর ফলে এই সমস্ত অ্যাকাউন্ট থেকে যে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখা হয়েছিল সেই চ্যানেলগুলোর সাবস্ক্রাইবার কিন্তু স্বাভাবিকভাবেই কমে যাবে। এবং দ্বিতীয় যে সেকশনটি আছে অর্থাৎ স্প্যাম সাবস্ক্রাইবার্সের যে সেকশনটি আছে সেখানে বলা হচ্ছে যে যে সমস্ত চ্যানেল আর্টিফিশিয়ালি অর্থাৎ কৃত্রিমভাবে তাদের সাবস্ক্রাইবারকে গেইন করেছেন সেই চ্যানেলগুলো থেকে সেই ধরনের সাবস্ক্রাইবারকে সরিয়ে ফেলা হবে বা রিমুভ করে ফেলা হবে। এখানে আর্টিফিশিয়াল বা কৃত্রিম উপায়ে গেইন করে সাবস্ক্রাইবার বলতে বোঝাচ্ছে যে যদি আপনি আপনার চ্যানেলের জন্য থার্ড পার্টি কোনো সার্ভিস থেকে সাবস্ক্রাইবার কিনে থাকেন, সেটা হতে পারে কোনো ওয়েবসাইট বা ওয়েব পোর্টাল, কোনো অ্যাপ্লিকেশন বা অ্যাপ অথবা কোনো প্যানেল। এভাবে যদি আপনি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করে থাকেন বা পেয়ে থাকেন, তাহলে সেই সাবস্ক্রাইবারগুলোকে রিমুভ করে ফেলা হবে। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার চ্যানেলে এমন কোনো ভুল করে থাকেন, তাহলে দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার সংখ্যা অনেক ড্রপ করে গেছে। বিশেষ করে যারা নতুন বা ছোট ইউটিউবার আছেন তাদের জন্য কিন্তু এটি অনেক বড় দুঃসংবাদ। যদি আপনি কিছু সাবস্ক্রাইবার গেইন করে থাকেন এভাবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একেবারেই ডাউন হয়ে যাবে এবং ভবিষ্যতে কিন্তু গ্রো করার সম্ভাবনাও থাকবে না। তো এই দুটি কারণে আপনার চ্যানেল থেকে যদি প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার কমে যায় বা চলে যায়, তার কিন্তু একটি বেনিফিটও আছে। সে বেনিফিটটা কি? সেটি হচ্ছে যে আপনি এখন থেকে নিশ্চিত থাকতে পারবেন যে যে সাবস্ক্রাইবাররা এখন আপনার চ্যানেলে আছেন তারা কিন্তু আপনার অথেন্টিক সাবস্ক্রাইবার বা জেনুইন সাবস্ক্রাইবার এবং এনারা কোনো ইলিগাল সাবস্ক্রাইবার নন। আর এভাবে যে সাবস্ক্রাইবারগুলো চলে যাচ্ছে এটা নিয়ে মাথা ব্যথারও কোনো কারণ নেই, এই কারণে যে এই সাবস্ক্রাইবারগুলো থাকা এবং না থাকা আপনার চ্যানেলের জন্য কিন্তু একই ব্যাপার। কারণ এই সাবস্ক্রাইবারগুলো একেবারে ডেড সাবস্ক্রাইবার ছিল এবং আপনার চ্যানেলকে উল্টো আরো ডাউন করে দিচ্ছিল। তার থেকে এটাই ভালো না যে চ্যানেলটা এখন জেনুইন গ্রোথ পাবে বা আপনি এখন অর্গানিক্যালি আপনার চ্যানেলটি গ্রো করতে পারবেন। এখান থেকে যে বার্তাটি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দিতে চাচ্ছে সেটি হচ্ছে যে আপনি যদি লিগ্যাল ওয়েতে জেনুইন ভাবে অর্থাৎ অর্গানিক্যালি আপনার চ্যানেলকে গ্রো করতে পারেন, তবেই আপনি ইউটিউবে টিকে থাকবেন এবং আপনার চ্যানেল একসময় অনেক বড় হবে এবং আপনি অনেক অনেক বেশি রেভিনিউ জেনারেট করতে পারবেন বা রেভিনিউ পাবেন। আর আপনি যদি ইলিগাল ভাবে সাবস্ক্রাইবার কিনে বা এমন কোনো মাধ্যমে আপনি চ্যানেলকে গ্রো করতে চান যেটা কৃত্রিম বা আর্টিফিশিয়াল, তাহলে কিন্তু আপনার সত্যিকারের গ্রোথ কখনোই আসবে না এবং আপনি কখনোই কিন্তু বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখতে পারবেন না। আপনাকে ইউটিউবে এসে সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে এবং কনসিস্টেন্টলি ভালো কাজ করতে থাকতে হবে, যাতে করে একটা পর্যায়ে গিয়ে আপনি সত্যিকার অর্থে আপনার চ্যানেলকে সাকসেসফুলি গ্রো করতে পারেন। তো আশা করছি যে আগামী কয়েকদিনের মধ্যে আপনার চ্যানেলে যদি হঠাৎ করে সাবস্ক্রাইবার ডিক্রিজ করা শুরু হয় বা সাবস্ক্রাইবার কমে যাওয়া শুরু হয়, তাতে করে আপনি ঘাবড়ে যাবেন না বা ভয় পাবেন না। এটা সবার ক্ষেত্রেই ঘটছে এবং ইউটিউবের রুটিন চেকের অংশ। আমার চ্যানেলে কেন সাবস্ক্রাইবার কমে যাচ্ছে তার সমস্যা, কারণ এবং সমাধান নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, যেখানে আমি বিস্তারিতভাবে সাবস্ক্রাইবার কমার কারণ এবং তার সমাধানগুলো নিয়ে আলোচনা করেছি। আপনি চাইলে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন, তাতে নিশ্চয়ই আপনার অনেক উপকার হবে। ভিডিওটির লিঙ্ক আমি I button এবং ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং একই সঙ্গে আপনি এন্ড স্ক্রিনও দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার কাছে যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।